এক ব্যক্তি জান্নাতের টিকিট পেয়ে জান্নাতের দিকে দৌড় দিবে। এমন সময় এক ব্যক্তি তাকে জামা টেনে ধরবে, পিছন ফিরে তাকাইয়ে দেখবে লোকটাকে তো চেনা যায় না। লোকটাকে, এই ভাই আপনি কে, টেনে ধরছেন কে? আল্লাহ আমাকে জান্নাতে যাওয়ার অনুমতি দিচ্ছে, ছেড়ে দেন, আমি তাড়াতাড়ি জান্নাতে যাব। বাবা তুমি কোথায় যাও? আপনাকে চিনি না। কয় কেন আমাকে চেনে না, চিনো না? কয় কে, আদবপুর যে একটা আদবপুর না, এটা আদাবপুর যে একটা মাদ্রাসা আছে, তুমি যে সেই সিরাজগঞ্জ থেকে আইসা, সেই উল্লাপাড়া থেকে আইসা তুমি যে আঙ্গ মাদ্রাসায় পড়ছিলা, ওই সময় তুমি না আমাদের বাড়িতে জাগির আসিলা, লজিন আসিলা, অথবা তুমি যে বাজারে গেছিলা, তোমাকে ভালোবাসা আমি এক প্যাকেট টুস কিনা দিছিলাম, এক প্যাকেট বিস্কুট কিনা দিছিলাম, একটা পানির বোতল তোমাকে দিছিলাম, আমি তো ওই ব্যক্তি, তুমি আজকে আমাকে চেনো না। কয় আপনি এইখানে দাঁড়াই রয়েছেন কেন? কয় আল্লাহ আমারে জাহান্নামের ফয়সালা করে দিছে, আমাকে জাহান্নামে যেতে হবে। বাবা তুমি কোথায় যাও? আল্লাহ আমাকে জান্নাত দিয়েছে। একথা শোনার পরে নবীজি বলেন, ওই জাহান্নামী ব্যক্তিটার হাতে ধরে টেনে নিয়ে আল্লাহর কাছে চলে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাকতে বলো, এই তুমি জান্নাতে যাও না? কয় আল্লাহ জান্নাতে যাব না। কয় কেন যাও না? কয় আমার জাগিরওয়ালা, আমি আদবপুর মাদ্রাসায় পড়তাম, আদবপুর মাদ্রাসায় আমি পড়তাম, ওখানে এই লোকটা আমাকে একদিন ঠান্ডা পানি পান করাইছিল, আমাকে একবেলা খাওয়াইছিল, আমাকে একদিন একটা লজেন কিনা দিছিল। আল্লাহ এই লোকটা আজকে জাহান্নামে যাবে আর আমি জান্নাতে যাব, এমন স্বার্থপরের মতো কাজ আমার দ্বারা হতে পারে না। আল্লাহ জান্নাতে যদি দিতে হয় তাকেও আমার সাথে দিতে হবে, তা না হলে সে যেখানে যাবে আমিও সেখানে যাবে। আল্লাহ বলে দরকার নাই, তোকে ভালোবাসা দিয়েছে, আমাকে ভালোবাসা দিয়েছে, আমার কোরআনের পাশে দাঁড়িয়েছে, কোরআনওয়ালার পাশে দাঁড়িয়েছে, যা তোর উসিলায় আমি আল্লাহ তাকেও জান্নাতি বলে ঘোষণা করে দেব। চাই কিনা আমরা সবাই এই দিনটার অপেক্ষায় আমরা আছি, কথা বলেন ঠিক কিনা? আর ওই দিনের জন্য, ওই মুহূর্তের জন্য, এমন সিচুয়েশনের জন্য আমাদেরকে এইখানে হাফেজদের পাশে, মাদ্রাসার পাশে, কোরআনের পাশে দাঁড়ানোর দরকার আছে না নাই? চিল্লায় বলেন দরকার আছে না নাই? এখানের প্রত্যেকটা ছাত্র জান্নাতের গাড়ির ড্রাইভার। এখানকার প্রত্যেকটা ছাত্র জান্নাতের গাড়ির ড্রাইভার। এখান থেকে যারা হাফেজ হবে তারা ইমাম হবে, কথা বলেন ঠিক কিনা? তারা মাদ্রাসার শিক্ষক হবে, তাদের দ্বারাই হাজার হাজার ছাত্র গঠিত হবে, তাদের পিছনে হাজার হাজার মুসল্লিরা, সাধারণ মুসল্লিরা নামাজ পড়বে, তারা থাকবে সামনে। এই হাফেজ সাহেবরা একদিন মসজিদের সেই মিম্বারে উঠবে, আর সেই মসজিদের সবার সামনে দাঁড়ায়া, ইমামের মুসল্লায় দাঁড়ায়া, ড্রাইভার সাইজা সমস্ত মুসল্লিদেরকে রাস্তা দেখাবে, কথা বলেন ঠিক কিনা? কিতাবের ভিতরে আসছে একটা ইমাম, একটা হাফেজ, এরা হলো জান্নাতের গাড়ির ড্রাইভার, আর যে সে যখন ইমামতি করে তার পিছনে যারা থাকে তারা হলো সকলেই যাত্রী। আর এই ড্রাইভারের অনুসরণ অনুকরণ যারা করবে তারাই জান্নাতে যেতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এখন এই গাড়ির মধ্যে মধ্যে ত্রুটি দেখা দেয়, দেয় কি দেয় না? মধ্যে মধ্যে চাকা পাঞ্চার হয়, মধ্যে মধ্যে মোবিল পাল্টাইতে হয়, তেল ভরতে হয়, গ্যাস ভরতে হয়, বিভিন্ন পার্টস চলে যায়। ঠিক তেমনই ভাবে এই মসজিদেরও তেমন অবস্থা হয় কি হয় না? এই মাদ্রাসারও তেমন অবস্থা হয় কি হয় না? দুনিয়ার গাড়ি যেমন জাম হয়, নষ্ট হয়, ওই গাড়িটাও মধ্যে মধ্যে একটু রিফারিং করা লাগে, রিফারিং করা লাগে। ঠিক তেমনই ভাবে দুনিয়ার গাড়িতে যেমন টাকা পয়সা লাগে, এই গাড়িতেও ঠিক তেমনই টাকা পয়সা লাগে। দুনিয়ার গাড়ি যেমন আপনাকে এই দেলদুয়ার থেকে আপনার গন্তব্য ঢাকা নিয়ে পৌঁছাই দিবে, ওই জান্নাতের গাড়ির ড্রাইভারের পিছনে যে সমস্ত যাত্রী হবে, যারা টিকিট ক্রয় করে ওই গাড়ির যাত্রী যারা হবে, ওই ড্রাইভার তাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওই ড্রাইভারের যাত্রী আমরা হতে চাই কি চাই না? এমন পাঁচজন ড্রাইভার যাত্রী দাঁড়ান্ত যে সর্বপ্রথম পাঁচটা টিকিট ক্রয় করতে চাই, পাঁচটা টিকিট ক্রয় করতে চাই, 30 পারা কোরআন থেকে 5 পারা কোরআন আমি এমন 10 জন, এমন পাঁচজন লোক দেখতে চাই এই কোরআনের খেদমতে, হ্যাঁ 10,000 করে, হ্যাঁ 20,000 করে, 20,000 করে টাকা দিবে। এক পারা কোরআনের খেদমতে 20,000 করে টাকা দিবে। জান্নাতের গাড়ির প্রথম যাত্রী হিসাবে একটা টিকিট ক্রয় করতে চায় এমন আল্লাহ তাআলার কোন বান্দা আছে হিম্মত করে দাঁড়িয়ে যায় মাত্র 20,000 টাকা দিয়ে জান্নাতের গাড়ির প্রথম সেই যাত্রী হওয়ার জন্য যিনি নাম লেখাবেন, আমি এমন একজন আল্লাহ তাআলার বান্দাকে দেখতে যাই যিনি নামটা লেখাইয়ে দেবে। আমরা সকলে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, দরুদ শরীফ পড়ি। প্রথম টিকিট কে ক্রয় করবেন? আমরা সবাই মিলা দোয়া করবো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আল্লাহ তাআলার ওই প্রথম বান্দাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কিয়ামতের কঠিন ময়দানে সবার আগে নবীজির সাথে জান্নাতে প্রবেশ করাইয়া দেয়। আমরা সবাই মিলে দোয়া করব যে ইনশাআল্লাহ একজন দাঁড়িয়ে যান হিম্মত করে, নগদ না পারেন ইনশাআল্লাহ বাকিতে দিবেন, দুইবারে দিবেন, তিনবারে দিবেন, পাঁচবারে হলেও ইনশাআল্লাহ, চারবারে হলেও ইনশাআল্লাহ দিবেন। কিন্তু 20,000 টাকা আল্লাহর হ্যাঁ নবীজির এই মাদ্রাসার জন্য কোরআনের খাদেম হওয়ার জন্য নামটা লেখাই দেন। মা বাবার কথা স্মরণ করে মায়ের জন্য 10,000 টাকা, বাবার জন্য 10,000 টাকা, মোট 20,000 টাকা। আহারে, অনেকের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আবার আমানত হিসাবে অনেকের মা বাবা দুনিয়াতে আছে। মা বাবার সুস্থতা কামনা করে হ্যাঁ মায়ের জন্য 5,000 টাকা, 10,000 টাকা, বাবার জন্য 10,000 টাকা, অথবা মা বাবা কবরে গেছে তাদের কথা স্মরণ করে মায়ের জন্য 10, জি জি জি, ওনার হয়তো ওনাকে শনাক্ত করে রাখেন। হ্যাঁ, 10 করে 20,000 টাকা। আল্লাহ তাআলা কোন বান্দা আছেন একজন বিশাল ময়দান থেকে একজন দাঁড়ান, হিম্মত করে দাঁড়িয়ে যায়। বাবাজিরা হিম্মত করে দাঁড়িয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধন দিয়েছে, সম্পদ দিয়েছে, সুস্থতা দিয়েছে, নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সময় ধন দিয়া পরীক্ষা করে দেখে যে বান্দা।